এই বন্যা থেকে টাকা দিয়ে বাঁচা সম্ভব না ভাই। এই বন্যা থেকে বাঁচতে হলে, এই পরিস্থিতি থেকে বাঁচতে হলে একমাত্র আল্লাহ বাঁচাতে পারেন। আমি ওই সকল লোকদেরকে কিছু কথা বলতে চাই যারা আবেগ দিয়ে কথা বলেন, বিবেক খাটান না। ভাই, এখন দেশের পরিস্থিতি সবারই জানা আছে। নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই সকল লোকদের যে বর্তমান কি অবস্থা, কি একটা বিপদের মধ্যে আছে, কারো জানতে বাকি নেই। কিন্তু এসব পরিস্থিতিতে আগে যেসব বন্যাগুলো হয়েছে এবং আগুনে পড়ে যত দুর্ঘটনা হয়েছে, সেইখানে আমরা দেখতে পেয়েছি কিছু কিছু মানুষ সবার আগে এগিয়ে গেছেন, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। সেই লোকরা কারা? তারা কারা? তৌহিদ আফ্রিদি, তাশরিফ খান, ফারাজ করিম, এদের মতো লোকেরা তাদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু এদেরকে আমরা সম্মান করার পরিবর্তে আমরা কি করেছি? তাদেরকে দালাল বলেছি, বিকাশে টাকা এনে টাকা মেরে দেয়, অনেক কিছু বলেছি ভাই। কিন্তু এখন দেশের পরিস্থিতি আরও ভয়াবহ, খুবই খারাপ। কিন্তু এই পরিস্থিতিতে তারা নাই পাশে। তারা যদি থাকতেন তাহলে অনেক মানুষ, অনেক অসহায় মানুষ বেঁচে যেত, তাদের পাশে দাঁড়াতো, তাদেরকে সহযোগিতা করত। কিন্তু আমাদের কিছু মানুষের কারণে তারা এখন নাই। এই জন্য বলবো ভাই, এখন পর্যন্ত কিছু মানুষের কমেন্টে আমরা দেখতে পাচ্ছি যারা তৌহিদ আফ্রিদির কাছের মানুষ ছিল, যে তারা বিপদে পড়েছে, বন্যার মধ্যে তাদের অনেক ক্ষতি হয়েছে। তারপরেও কিছু মানুষ কমেন্টে বলে যে তোদের আফ্রিদি বাবাকে ডাক দে। কিন্তু ভাই, মানুষের অবস্থা, মানুষের পরিস্থিতি সবসময় একরকম থাকে না। এই জন্য কথা বলার আগে আবেগ না দিয়ে বিবেক খাটিয়ে কথা বলবেন। এখন দেশের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। তারা যদি থাকতো তাহলে যেইভাবেই হোক মানুষের পাশে দাঁড়াতো। এই জন্য আমি বলতে চাই ভাই, দেশের পরিস্থিতি খুবই খারাপ, সকলেই জানেন। তো সকলেই, সকল কন্টেন্ট ক্রিয়েটর হন, যারাই হন, যেভাবেই হোক তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং যারা সহযোগিতা করতে পারবেন না, কোনো উপায় নাই, কোনোভাবেই যাওয়া সম্ভব না এবং টাকা পাঠানো সম্ভব না, তারা হচ্ছে বাড়িতে বসে হলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন, খাস করে আল্লাহর কাছে দোয়া করবেন। এই বন্যা থেকে টাকা দিয়ে বাঁচা সম্ভব না ভাই। এই বন্যা থেকে বাঁচতে হলে, এই পরিস্থিতি থেকে বাঁচতে হলে একমাত্র আল্লাহ বাঁচাতে পারেন। এই জন্য আল্লাহর কাছে খাস করে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন এই সকল অসহায় মানুষদেরকে এই সকল বিপদের বিপদের মুখ থেকে আল্লাহ যেন সকলকে রক্ষা করেন। সকলেই আল্লাহর কাছে খাস করে দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।